রাজ্য সরকার এবং প্রশাসনের উদ্যোগে যখন উন্নয়নমূলক কাজ শুরু হয়, তাই সেই কাজে বাধা দান করতে বেশ কয়েকজনকে কিন্তু দেখা যায়। ঠিক তেমনি দেখা গেল মাতাবাড়িতেও একই ছবি। মাতাবাড়ি আরডি ব্লকের অন্তর্গত জনজাতি এলাকার মাইদাবাড়ি মায়াপুরি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় আজ অবরোধে বসে মাইদাবাড়ি এলাকার লোকজন এবং তাদের দাবি হচ্ছে যে এলাকার বিধায়ক অভিষেক দেবরায় এলাকাবাসীদের দীর্ঘদিনের একটি দাবি পূরণের লক্ষ্য নিয়েই দাতারাম মায়াপুরি থেকে গর্জে যাওয়ার একটি রাস্তা নির্মাণ করার জন্য উদ্যোগ নিয়েছিল। আর তখনই রাস্তা করার সময় এলাকারই এক ব্যক্তি বাধা দেয় এবং রাস্তা নির্মাণের যে ইট নিয়ে আসা হয়েছিল সে ইট নাকি নিয়ে যায়, এমনটাই অভিযোগ স্থানীয়দের। এ নিয়ে আজ স্থানীয়রা রাস্তা অবরোধে বসে দীর্ঘক্ষণ অবরোধটি চলে। পরবর্তী সময় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস এবং মাতাবাড়ি ব্লকের অন্যান্য আধিকারিকদের আশ্বাস পেয়ে এই রাস্তা অবরোধ মুক্ত হয়। অভিযোগ রয়েছে যে এই উন্নত বা এই উন্নয়নের প্রকল্প শুরু হলেও বেশ কয়েকজন ব্যক্তি এসে এই রাস্তা নির্মাণে বাধা এবং যে জিনিসপত্র রয়েছে, নির্মাণ সামগ্রী রয়েছে তা নিয়ে চলে যায় বাড়িতে, এমনটাই কিন্তু অভিযোগ। তবে সেই বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
অনেক দিন না, শুধু অনেক বছর ধরে আমরা জরাজীর্ণ রাস্তা ছিল। এখানে বর্তমানে আমাদের বিধায়ক শ্রী অভিষেক দেবরায়, উনি ওনার প্রচেষ্টায় আমাদেরকে আমাদেরকে একটা রাস্তা দিয়েছিল ইচ্ছলিং। উনি ওনাকে আমরা ধন্যবাদ জানানোর জন্য আমরা প্রস্তুতি ছিলাম, কিন্তু এই কাজ চলাকালীন এবং গতকাল আমরা কাজও করেছি, এই কাজ করছিলাম আমরা পুরো মাইদাবাড়ির মানুষ সবাই উৎসাহিত মাধ্যমে কাজ করছিলাম, কিন্তু কালকে আমরা রাত্রেবেলা ওই ইটগুলাকে তুলে নিয়ে ফেলে দিয়েছেন, যার প্রতিবাদে আমরা গ্রামের মানুষ আজকে একত্রিতই আমরা পথ অবরোধ বইতে আমরা বাধ্য হয়েছি। কারণ আমরা মাইদাবাড়ি এই রাস্তাটা আমরা দুইশো বছর বা চারশো বছর আগে আমরা রাস্তা দিচ্ছিল এবং বিগত সিপিএম সরকার থাকার সময় এখানে একটা ইট ছলিং ছিল। ইট ছলিংকে উনি নিজের পদের ফায়দা উঠিয়ে উনি অনেক দাপট খাটিয়ে ওই রাস্তাকে উনি বাড়ির নিজের বাড়িতে ইট তুলে নিয়ে রাস্তা দিয়ে বেহাল দশা করে দিয়েছেন। কেউ যদি ওনাকে প্রতিবাদ জানাতে গেলে অনেক রকম বইভীতি দেখিয়ে এবং ওনাদের নামে থানার বিভিন্ন মামলায় দাখিল করেছেন এবং বিভিন্নকে আরও বইভীতি দেখেছেন, যার ফলে কেউ আর মুখ খুলতে পারেনি। বর্তমান সরকার আসার পর সরকারকে অনেক বদনাম করছেন যে সরকার রাস্তা দিয়ে দিতে পারে না, এই করতে পারে না, সেই করতে পারে না, বিভিন্নভাবে বদনাম করছেন। কিন্তু আমাদের মাইদাবাড়ির মানুষ, আমাদের এখানে লিডাররা সচেষ্ট চেষ্টায় আমাদের বিধায়কের কাছে অনেক কাকুতি মনিতি করে আমরা একটা রাস্তা এবং ড্রিঙ্ক পেয়েছি। আগে ড্রিঙ্ক কাজ করছিল, ড্রিঙ্ক কাজ করার সময় উনি অনেক বাধা করেছেন। ওখানে বাধা করার সময় অনেক দোজা ড্রাইভার অনেক পালিয়ে যেতেছেন।
আপনারা কোন কোন রাস্তাটা অবরোধ করেছেন আজকে?
আজকে দাতারাম বাজার থেকে গর্জি যাওয়ার রাস্তা মায়াপুরি অবরোধ আমরা সকাল আটটা থেকে চলে চলছি এখন পর্যন্ত।
কতক্ষণ ধরে চলে এই অবরোধ?
এখন পর্যন্ত কেউ কি এসছে?
আজকে এসেছে আমরা গজি গজি থেকে আমরা উচি যাচ্ছেন এবং ব্লক থেকে একটা কর্তৃপক্ষ এসেছেন। আমরা চাইছি আমরা এসডিপিও এবং পিডাব্লিউ থেকে আমরা কেউ না কেউ আমরা অফিসারকে আমরা চাইছি, কারণ আমরা চাই প্রশাসনিকভাবে আমরা সমাধান হোক।
কি বললো ওরা?
আমরা চাই না আমরা ব্যক্তিগত কারোর সঙ্গে আমরা এটা ইলিগাল ভাবে আমরা ইয়ে হয়, আমরা চাই না, আমরা প্রশাসনভাবে আমরা সলিউশন চাই।
আপনারা শুনলেন আন্দোলনকারী বিক্ষোভকারীদের বক্তব্য। উদয়পুর মাতাবাড়ি মায়দাবাড়ি মায়াপুর সড়ক নির্মাণের কাজে বাধা দেওয়া, তার ফলে কিন্তু এই রাস্তা অবরোধ শুরু হয়ে যায়। তবে পুলিশ এবং ব্লক প্রশাসনের আশ্বাসে অবরোধ মুক্ত হয় এবং খুব দ্রুত যেন আবারও রাস্তার কাজ শুরু হয় সেই দাবি জানান এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।